নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর রবিবার, সূর্যোদয় পাঁচটা তেত্রিশ, সূর্যাস্ত পাঁচটা আঠেরো, রবিবার চতুর্থী অহরাত্র, বিশাখা নক্ষত্র রাত্রি একটা দশটা আঠেরো, বিকুম্ভ যোগ প্রাত পাঁচটা একান্ন, বনিষ্করণ সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট সিংহ ফাঁকা, তুলায় অবস্থান করছে রবি বুধ আর কেতু, শুক্র অবস্থান করছে কন্যায় অবস্থান করছে রবি বুধ কেতু, তুলায় অবস্থান করছে শুক্র, চন্দ্র আজকে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র বিশাখা নক্ষত্রে, আর শনি কুম্ভে রাহু মিনে। এবার আসুন দেখে নিন এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ উনিশে আশ্বিন, আজ ছয়ই অক্টোবর, আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে চতুর্থে চন্দ্রের অবস্থান এবং তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার জীবনে আজকের দিনটা আর্থিক দিক দিয়ে চরম উন্নতি আসবে। আজকের দিনে আর্থিক দিক দিয়ে আপনি বিশেষ বিশেষ সুযোগ পাবেন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে সাফল্যের যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতির খবর আপনি অবশ্যই পাবেন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে চাপ বা হতাশা থাকতে পারে তা হচ্ছে আপনার সন্তানের অতিরিক্ত মানসিক অস্থিরতা, তার শরীর ভালো যাবে না, সন্তানের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে উদ্বেগে থাকতে হবে। সিংহ রাশি সিংহ রাশি আপনার আজকের দিনে কর্মজীবনে বিরাট বিরাট সৌভাগ্য আছে। এমনকি কোনো সম্পত্তি কেনার ব্যাপারে আজকের দিনটা বিশেষ সহায়ক হবে। এছাড়া আজকের দিনে গৃহে শুভ অনুষ্ঠান হবে আর বন্ধু বান্ধবদের যথেষ্ট সাহায্য আপনি নিশ্চিত পাবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight four seven two, one eight four seven two, one eight four seven two, one eight four seven two. এই নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু লটারি আপনার জন্য লাগতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই ভাতৃস্থানীয় ব্যক্তিরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমন বন্ধু বান্ধবের দিক থেকেও আপনি বিশেষ সমৃদ্ধি খবর পাবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান পাবেন। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সাবধান থাকবেন, বিশেষ করে পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা আপনাকে নানা দিক দিয়ে নানা ক্ষতি করতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে উন্নতি যোগ আর্থিক দিক দিয়ে এলেও শরীরের ব্যাপারে সজাগ থাকতেই হবে। এছাড়াও আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না, একে অপরের মধ্যে বিদ্বেষমূলক সম্পর্ক তৈরি হতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতেই বললাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আজকের দিনে আপনার পিতার শরীর ভালো যাবে না, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে, পিতার সাহায্য লাভ, পিতার আশীর্বাদ লাভ পাবেন। তবে পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট উদ্বিগ্ন দেখাবে। পিতাকে নিয়ে আপনাকে ডাক্তারখানা, নার্সিংহোম, হাসপাতালে ছোটাছুটি করতেই হবে, কারণ পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনি মোটেও ভালো দৃষ্টিকোণ পোষণ করবেন না। এছাড়াও আজকের দিনে আপনার ভুল সিদ্ধান্তের কারণে বিশেষ কিছু অর্থ ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। আর সূর্য প্রণাম করতে ভুলবেন না, সূর্যদেবকে জল দিতে ভুলবেন না। জলের তামার ঘটিতে জলের মধ্যে আতপ চাল, দূর্বা আর আপনি লাল ফুল দেবেন, এতে জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মানসিক চাপ আজকের দিনে কিছুটা হলেও কমবে, তবে আজকের দিনে পারিবারিক চাপ থেকেই যাবে। সিংহ রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে রবির বীজ মন্ত্র জপ করবেন, এতে জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। আর আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকে আজ অর্থাৎ আজ উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার।